আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখেন, আজকে আমি Bitget Exchanger কিভাবে ক্রিয়েট করব, মানে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সব কিছু আমি আপনাকে বাস্তবে দেখিয়ে দিব আপনাদেরকে। তো প্রথমে হচ্ছে আমরা এই যে এখানে দেখেন লিঙ্ক দেওয়া আছে, তো সেই লিঙ্কে হচ্ছে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে, তারপরে দেখবেন এইভাবে ইন্টারফেসটা চলে আসবে। তারপরে এখানে হচ্ছে আপনারা মোবাইল দিয়ে, মোবাইল ফোন নাম্বার দিয়ে করতে পারবেন, আবার ইমেল দিয়েও করতে পারবেন। তো আমি ইমেল অপশনে সিলেক্ট করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি ধরেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তারপর এখানে হচ্ছে আপনার সেট পাসওয়ার্ড যে অপশন দেখতেছেন, সেখানে হচ্ছে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, মানে ছোটো বড় সব কিছু মিলিয়ে একটু যাতে হার্ড হয় সেভাবে আপনার পাসওয়ার্ড দিবেন। এখানে দেখেন রেফারেল কোড আছে H7KRBEPC, সব হচ্ছে গুড করে আর কি, ক্যাপিটাল লেটার যেটা বলি আমরা ইংরেজিতে। তো এইখানে যদি আপনারা আমার যে চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই রেফারেল লিঙ্ক এবং কোড দেওয়া আছে, সেখান থেকে আপনি কপি করে এখানে বসাইতে পারবেন যদি অটোমেটিক না আসে। তারপর এখানে দেখেন এখানে একটা টিক চিহ্ন দিবেন ইউজার এগ্রিমেন্টে, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন আর কি। এখানে আপনারা এই যে আমি এখানে পাসওয়ার্ড সেট করে নিছি। তারপর হচ্ছে আপনারা এখানে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখানে এভাবে হচ্ছে এই যে একটা ভেরিফাই একটা অপশন আসবে আর কি, আপনি রোবট না মানুষ, এই কমান্ডটা তারা দিয়ে দিচ্ছে, অর্ডারটা দিচ্ছে আর কি। তো এটা এখানে দেখেন উপরে একটা সাইন দেওয়া আছে, ঠিক আছে। এখানে যা দেওয়া আছে সেটা হচ্ছে আমরা দেখে হচ্ছে এই ইনস্ট্রাকশন ফলো করবো। তো প্রথমটা হচ্ছে নিচের দিকে দিছে বিমানটা, তো আমরা হচ্ছে মাঝখানে যেটা আছে সেটা ক্লিক করবো। তারপরে একবারে নিচের দিকে এইটা ক্লিক করবো, তারপর হচ্ছে এটা ক্লিক করবো, তারপর ওকেতে আমরা ক্লিক করে নিব। ক্লিক করার পর দেখবেন তো নেক্সট নিয়ে যাবে, অর্থাৎ আমাদেরকে হচ্ছে আমাদের যে ইমেল আছে ইমেলে হচ্ছে একটা কোড পাঠিয়েছে 6 সংখ্যার, 6 ডিজিটের। তো 1 মিনিটের ভিতরে এখানে আমরা বসাই দিতে হবে সেই কোডটা। তো দেখেন এখানে কোডটা তারা প্রোভাইড করছে, আমরা ইমেলে ঢুকলে বুঝতে পারবো কি প্রোভাইড করছে আর কি। এখানে এই দেখেন কোডটা আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে, তো সেটা হচ্ছে আমরা কপি করে নিব। কপি করে আমরা হচ্ছে বিটগেটে যেখানে বসানোর কথা সেখানে আমরা গিয়ে বসিয়ে দিব। মানে এখানে একটা ক্লিক করে পেস্ট যদি করে ফেলি তাহলে অটোমেটিক হচ্ছে সাইন আপ অপশন হয়ে যাবে আর কি। তো দেখেন এখানে হচ্ছে আমাদের হয়ে গেছে। তো আমরা এরপর হচ্ছে ভেরিফাই অপশনে ভেরিফাই করে নিতে পারবো, ভেরিফাই নাও বা লেটার দিয়ে পরবর্তীতে ভেরিফাই করতে পারবো। তো আমি ভেরিফাই নাও অপশনে যদি ক্লিক করি, দেখবেন তো আমাদেরকে কিছুক্ষণ লোডিং নিবে আর কি। লোডিং নেওয়ার পরে এভাবে চলে আসবে। তারপর হচ্ছে এখানে বলতেছে এই যে বিভিন্ন ধরনের আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি, ভেরিফিকেশন রিকোয়ারমেন্টস হচ্ছে গভর্নমেন্ট ইস্যু ডকুমেন্ট লাগবে, ফেস রিকগনিশন ভেরিফিকেশন লাগবে, এস্টিমেট ভিউ টাইম 60 মিনিট। হ্যাঁ, তো ভেরিফাই আমরা অপশনে ক্লিক করে নিব। ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এভাবে আসবে। তো দেখেন এখানে হচ্ছে আপনার People Republic of Bangladesh region চলে আসছে। তারপর এই সঙ্গে আমরা এখানে আমরা সিলেক্ট করে নিব বাংলাদেশ। তো দেখেন আমার হচ্ছে কারেন্ট চলে গেছে। তো আমি লাইভ দেখে দিলাম মানে আপনাদেরকে সব কিছু। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে কি করবেন আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। হ্যাঁ, এখানে বাংলাদেশ সার্চ মারলে কিন্তু বাংলাদেশ চলে আসবে। আপনাদেরকে যা যা আপনার ইনস্ট্রাকশন দিয়ে দিলাম এভাবে হচ্ছে আগে নেবেন, তারপরে লেভেল 1 আইডেন্টিটি ভেরিফিকেশনটা করে নেবেন। আর এখানে দেখেন হচ্ছে রিজিয়ন বা কান্ট্রি অটোমেটিক চলে আসবে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। আর এখানে যে ইস্যু কান্ট্রি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পর এখানে দেখবেন তো বাংলাদেশ এখানে সিলেক্ট করবেন। আর এখানে হচ্ছে আইডি টাইপ হচ্ছে আপনার কী ধরনের ডকুমেন্ট দেবেন সেটা সিলেক্ট করবেন। ভোটার আইডি কার্ড দিলে ভোটার আইডি কার্ড অর্থাৎ এনআইডি কার্ড, আর না হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। দেওয়ার পর আপনারা কন্টিনিউতে ক্লিক করে তারপর হচ্ছে দেখবেন তো এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা সাইডে, তখন ওই দুইটা আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের যে ফেস আছে ফেসটা ভেরিফিকেশন করে নেবেন স্ক্যান করে, তারপরে সাবমিট করে দিবেন। ইনশাল্লাহ নির্দিষ্ট সময় পর হচ্ছে হয়ে যাবে। আপনারা Bitget Exchanger install করবেন। তো ইনস্টল আমরা কীভাবে করবো? আমাদের মোবাইলের নিজস্ব স্টোর থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারবো, বা আপনাদের যদি অ্যাপল আইফোন যদি হয় তাহলে হচ্ছে অ্যাপল স্টোর থেকে ইনস্টল করতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন, বা আপনাদের অ্যান্ড্রয়েডে যেই স্টোর আছে সেখান থেকে ইনস্টল করবেন, বা আমরা হচ্ছে নর্মাল যে অ্যান্ড্রয়েড আছে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিব Bitget Exchanger wallet না। এই যে এখানে হচ্ছে বিটগেট কিন্তু ওয়ালেটও আছে, এইটা না, আমরা হচ্ছে কী করবো, এটা করবো না, আমরা হচ্ছে Bitget Exchanger করবো। তো দেখেন এইভাবে হচ্ছে এক্সচেঞ্জার এই ইন্টারফেসে যেটা আছে সেটা হচ্ছে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবো। ডাউনলোড করে ইনস্টল হয়ে যাবে দেখবেন তো। তারপর হচ্ছে আমরা যে ইনস্ট্রাকশন আপনাদেরকে প্রোভাইড করছি এইভাবে হচ্ছে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে লগ ইন করবেন সেখানে ওই অ্যাপসে কইরা, তারপর হচ্ছে ভেরিফিকেশনটা করে নেবেন ইনশাআল্লাহ। তো কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা সার্বক্ষণিক আপনাদেরকে সহযোগিতা করবো। আল্লাহ হাফিজ।